বাংলায় Borgi আক্রমণের সেই কবিতাটার পুরোটা কতটা জানেন বা কতজন জানেন? আপনার কি জানা আছে? তবে বলি শুনুন। ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, Borgi এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। ধনিয়া পেঁয়াজ গেছে পচে, সর্ষে খেতে জল, খরা বন্যায় শেষ করিল বর্ষের ফসল। ধানের গোলা, চালের ঝুড়ি সব শুধু খালি, ছিন্ন কাপড় জড়িয়ে গায়ে শত শত তালি। ধানের গাছ, বিলের মাছ, যাই কিছু ছিল নদীর টানে বাঁধটি ভেঙে সবই ভেসে গেল। এবারেতে পাঁচ গায়েতে দিয়েছি আলুর সার, আর কটা দিন সবুর করো মশাই জমিদার। শৈশবকালে আমাদের মা, মাসি, পিসি, ঠাকুমা, দিদা ইনারা প্রায় এই ছড়াটা শুনিয়েই আমাদের ঘুম পাড়াতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, Borgi মানে কি? কাদেরকে Borgi বলে ডাকা হতো? আমাদের সাথে বর্গীদের সম্পর্কই বা কি? অষ্টাদশ শতাব্দীর লুটতরাজপ্রিয় অশ্বারোহী Maratha সৈন্যদলকে বলা হতো Borgi. বাংলাদেশের পশ্চিমের নানা স্থানে প্রতি বছর প্রায় নিয়ম করেই একটা নির্দিষ্ট সময় সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন পর্যন্ত মারাঠাদের কিছু সংঘবদ্ধ লুটেরা এদেশে এসে লুটপাট করত, সৃষ্টি করত বিশৃঙ্খলার, লুট করে নিত ক্ষেতের ফসল, ঘর বাড়ি জ্বালিয়ে দিত, হত্যা করত নিরীহ মানুষকে। এইসব লুটতেরাজদের বাংলার মানুষজন Borgi বলে ডাকত। Borgi হানা এই সময় এক প্রকার বাৎসরিক ঘটনায় পরিণত হয়েছিল। মারাঠি ধনগড় এই জাতীয় লোকেরাই মূলত এই অভিযানে যাওয়ার সময় কেবলমাত্র একটি সাত হাত লম্বা কম্বল ও বর্ষা নিয়ে বের হতো। এই বর্ষাকে মারাঠি ভাষায় বলা হতো বর্চি। এই নাম থেকেই ধনগড়রা বার্গির বা বর্গা অর্থাৎ ধনগড় বা Borgi নামে পরিচিতি লাভ করে। Borgi শব্দটি মারাঠি বার্গির শব্দের অপভ্রংশরূপ। বার্গির বলতে Maratha সাম্রাজ্যের সেই সব অশ্বারোহীদের বোঝাতো। এরা ছিল ধনগর জাতীয় এবং Maratha নেতা ছত্রপতি শিবাজি মারাঠি প্রশাসন কর্তৃক এদের ঘোড়া ও অস্ত্র সরবরাহ করা হতো। মারাঠারা প্রধানত ভারতের Maharastra এর অধিবাসী হলেও তারা ভারতবর্ষের গোয়া, গুজরাট, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং মধ্যপ্রদেশে বাস করে। সনাতন ধর্মের অনুসারী মারাঠারা Mughal আমলে ছিল ক্ষত্রিয় যোদ্ধা। মারাঠাদের অবিংশবাদিত নেতা ছিলেন ছত্রপতি শিবাজি। উনিশে ফেব্রুয়ারি ষোলোশো সাতাশ এর থেকে এপ্রিল তেসরা ষোলোশো আশি। তিনি ষোলোশো চুয়াত্তর সালে Maharastra এর মারাঠি সাম্রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন। মারাঠি সাম্রাজ্যের রাজধানী ছিল Maharastra এর রায়গড়। আঠেরোশো আঠেরো অবধি মারাঠি সাম্রাজ্যটি টিকে ছিল। মারাঠি সাম্রাজ্য পতনের অনিবার্য কারণ ভারতবর্ষের নতুন শক্তির আগ্রাসন। Mughal সম্রাট আওরঙ্গজেব চৌঠা নভেম্বর ষোলোশো আঠেরো থেকে তেসরা মার্চ সতেরোশো সাত সম্রাটের দক্ষিণ ভারতের সামরিক অভিযানের সময় Maratha সাম্রাজ্যটি ক্ষতিগ্রস্ত হতে থাকে, যার ফলে মারাঠারা Mughal শাসনের প্রতি বিক্ষুব্ধ হয়ে ওঠে। যেহেতু Mughal আমলে মারাঠারা ছিল হিন্দু ক্ষত্রিয় যোদ্ধা, সুতরাং Mughal সম্রাট আওরঙ্গজেব মনসব পদ দিয়ে Maratha সৈন্যদের Mughal সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করে মারাঠাদের রোষ প্রশমিত করার চেষ্টা করেন ঠিকই, কিন্তু তাতে তেমন কোনো লাভ হয়নি। কিছু Maratha সেনাপতি সম্রাট আওরঙ্গজেবের অনুগত থাকলেও বেশিরভাগ Maratha সৈন্যই কিন্তু রোষবশত ভারতবর্ষে Mughal শাসিত প্রদেশগুলি লুটতরাজ আরম্ভ করে দেয়। রোষের শিকার Mughal শাসিত প্রদেশগুলোতে সুবা বাংলা ছিল অন্যতম। বাংলা Mughal শাসিত প্রদেশ বলেই সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত বারবার বাংলায় বর্গীদের আক্রমণ সংঘটিত হতে থাকে। নবাব আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে বাংলার নবাব নিযুক্ত হন। সতেরোশো বিয়াল্লিশ সালের পনেরোই এপ্রিল বর্গীরা বর্ধমান, বর্তমান পশ্চিমবাংলা, আক্রমণ করেন। জরুরি সংবাদ পেয়ে নবাব আলীবর্দী খাঁ সসৈন্য বর্ধমানের দিকে অগ্রসর হতে থাকেন। বর্গীদের নেতা ছিল ভাস্কর পণ্ডিত। তার নির্দেশে বর্গীরা নবাবের রসদ সরবরাহ বিচ্ছিন্ন করে দেয়। ছাব্বিশে এপ্রিল Borgi বেষ্টনী ছিন্ন করে কোনো মতে প্রাণে বেঁচে যান নবাব। ছয়ই মে সতেরোশো বিয়াল্লিশ মুর্শিদাবাদের দ্বার প্রান্তে সশস্ত্র বর্গীরা এসে উপনীত হন। নবাব আলীবর্দী খাঁ সে সময় মুর্শিদাবাদে ছিলেন না। নির্মম বর্গীরা মুর্শিদাবাদ নগরের বড় একটি বাজার পুড়িয়ে দেয় এবং এভাবে বর্গীদের নির্বিকার ধ্বংসযজ্ঞ বাংলার মানুষে চিরতরে প্রথিত হতে থাকে। যে রুদ্ধশ্বাস অনুভূতি প্রকাশ পেয়েছিল মনোরম বিষণ্ণ একটি ছড়ার আকারে। খোকা ঘুমালো পাড়া জোরালো Borgi এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। মুর্শিদাবাদ নগরে জগৎ শেঠ নামে এক ধনী সওদাগর বাস করতেন। বর্গীরা তার কাছ থেকে তিন লক্ষ টাকা আদায় করে নেয়। পরের দিনই অর্থাৎ সাতই মে নবাব আলীবর্দী খাঁ মুর্শিদাবাদ উপস্থিত হন। ততক্ষণে মুর্শিদাবাদের অনেকটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে বর্গীরা আরও দক্ষিণে পালিয়ে গেছে। সতেরোশো বিয়াল্লিশ সালের জুলাই মাসে অর্থাৎ মুর্শিদাবাদ আক্রমণের দু মাস পর হুগলি জেলায় বর্গীরা একটি সৈন্য শিবির স্থাপন করে এবং খাজনা আদায় করতে থাকে। বুলবুলিতে ধান খেয়েছে এই লাইনটি এই একটি বিশেষ সময়ের প্রতীক।
বাঙালির রসিক মনের গুরুতম অভিব্যক্তি। সপ্তদশ এবং অষ্টাদশ শতকে বাংলার রেশমি কাপড়ের আড়ংগুলি, আড়ং শব্দটি ফরাসি, আড়ং বলতে বড় আকারের বাজারকেই বোঝায়, ছিল জমজমাট। Borgi আক্রমণে আড়ংগুলি লোকশূন্য হয়ে পড়ে, আড়ংগুলি খাঁ খাঁ করতে থাকে। বাংলার অর্থনীতি স্থবির হয়ে পড়তে থাকে। বাংলা জুড়ে খাদ্যশস্যের অভাব দেখা দেয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হতে থাকে। যা হোক, বর্গীরা চৌথ আদায় করতে থাকে এবং পূবের যশোর জেলা অবধি বর্গীদের খাজনা আদায় ক্রমেই সম্প্রসারিত হতে থাকে। বর্গীদের নির্মম অত্যাচারে বহু লোক ভিটেমাটির মায়া ত্যাগ করে গঙ্গার পূর্বাঞ্চলে, বর্তমান বাংলাদেশে চলে আসে। পূর্বাঞ্চলের বাঙালিরাও Borgi লুণ্ঠনের শিকার হয়। বাংলাপিডিয়ায় মোহাম্মদ সাউ লিখেছেন, ঘন ঘন Maratha হামলা বাংলাকে মহা বিপর্যয়ে নির্বাপিত করেন। বাংলার জনগণের জন্য এটা এতটাই ধ্বংস আর দুঃখ বয়ে আনে যে Maratha বর্গীদের হামলার ভীতিকর গল্প বাংলার শিশুদের ঘুমপাড়ানি গানে বিশেষ স্থান অধিকার করে নেয়। এর সাথে অজন্মা ও খরা মিলে বাংলার অবস্থাকে আরও ভয়াবহ আকার ধারণ করে। Maratha হানাদাররা লুণ্ঠন, অগ্নিসংযোগ, হত্যাযজ্ঞের মাধ্যমে বাংলার জনগণের মনে এমনই ত্রাসের সঞ্চার করেছিল যে বহু লোক তাদের ঘরবাড়ি ছেড়ে গঙ্গার পূর্ব দিকের জেলাগুলিতে পালিয়ে যায়। এতে উক্ত এলাকার জনসংখ্যার চাপ বৃদ্ধি পেয়ে মারাত্মক অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়। মূল এই অর্থনৈতিক সংকটই পরবর্তী সময়ে বাংলার নবাবকে বিপর্যস্ত এবং পর্যুদস্ত করে তোলে। বাংলার ইতিহাসে মীরজাফরের আগেও মীর হাবিব নামে বাংলায় আরও একজন বিশ্বাসঘাতক ছিলেন। পারস্য সেই অভিজাতটি এক সময় নবাব আলীবর্দী খাঁয়ের ঘনিষ্ঠও ছিলেন, অথচ এই লোকটি লোকাল এজেন্ট হিসেবে বর্গীদের সাহায্য করেছিল। আসলে মীর হাবিব ছিল রাজাকার, তার বাংলা সম্বন্ধে খুঁটিনাটি জ্ঞান ছিল। বর্গীরা সেই জ্ঞান প্রয়োগ করে সহজেই বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ত। সতেরোশো বিয়াল্লিশ সালের মাঝামাঝি বাংলা থেকে বর্গীদের নির্মূল করার কঠিন সিদ্ধান্ত নেন নবাব আলীবর্দী। নবাবের এই সিদ্ধান্ত বাঙালিদের ভালোবেসে নয়, দিল্লির প্রাপ্য খাজনায় বর্গীরা ভাগ বসাচ্ছিল বলেই। সতেরোশো তেতাল্লিশ সালে বর্গীরা মেদিনীপুর আক্রমণ করে। নবাব আলীবর্দীর নেতৃত্বে Mughal সৈন্যরা মেদিনীপুরের দিকে অগ্রসর হতে থাকে। নয় ফেব্রুয়ারি দুপক্ষের তুমুল সংঘর্ষ হয়। নবাব আলীবর্দীর উন্নততর রণকৌশলের ফলে মেদিনীপুর থেকে বর্গীরা উৎখাত হয়ে যায়। সতেরোশো চুয়াল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে Borgi নেতা ভাস্কর পণ্ডিত আবার বাংলা আক্রমণ করে বসে। নবাব আলীবর্দী খাঁ বাধ্য হয়ে এবার ষড়যন্ত্রের পথ ধরেন। Borgi নেতা ভাস্কর পণ্ডিতকে বৈঠকের আহ্বান জানান। বৈঠকে একুশ জন Borgi সহ ভাস্কর পণ্ডিত এলে তাঁবুর আড়ালে লুকিয়ে Mughal সৈন্যদের আক্রমণে বর্গীরা নিহত হয়। সতেরোশো পঞ্চাশ সালে বর্গীরা আবার বাংলায় হানা দেয়। সতেরোশো একান্নতে Borgi আক্রমণের তীব্রতা এতই বেড়ে যায় যে নবাব আলীবর্দী খাঁকে Maratha বর্গীদের সঙ্গে সন্ধি চুক্তি করতে বাধ্য হয়। এই সন্ধি চুক্তি অনুযায়ী তিনি উড়িষ্যার অধিকার ছেড়ে দেন।
চুক্তির শর্তানুসারে মীর হাবিব নবাবের কর্মকর্তা হিসেবে পরিগণিত হন এবং উড়িষ্যায় নবাবের নায়েব নাজিম বা ডেপুটি গভর্নরের দায়িত্ব পালন করতে থাকেন। আলীবর্দী মীর হাবিবের জন্য উড়িষ্যায় বারো লক্ষ টাকা চৌথ পাঠাবেন এবং প্রদেশের রাজস্বের উদ্বৃত্ত টাকা রঘুজিকে পাঠাবেন। এই চুক্তি অনুসারে ভবিষ্যতে আর কখনো যেন আলীবর্দীর এলাকায় হানাদার Maratha দের পদার্পণ না ঘটে, Maratha সরকার সেই অঙ্গীকার ব্যক্ত করেন। কিন্তু সতেরোশো বাহান্ন সালের চব্বিশে আগস্ট Maratha সৈন্যদের হাতে মীর হাবিব নিহত হলে আলীবর্দী উড়িষ্যায় তার নিয়ন্ত্রণ হারান এবং প্রদেশটিতে পুনরায় Maratha দের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হয়। আর তার মাত্র ছ বছর পর ইংরেজদের করতলগত হয়ে যায় গোটা বাংলা। ওদিকে Maratha বর্গীরা Mughal দের পরিবর্তে নতুন এই শক্তির মুখোমুখি হতে হয় এবং যে শক্তিটি Mughal দের চেয়েও সহস্রগুণ চতুর, খল এবং শক্তিশালী ছিল। আমি এটি পেয়েছি তথ্যসূত্র সিয়ার উল মুক্তারিন বাংলাপিডিয়ার পেজ থেকে। তাকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।